আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে উপস্থিত হয়েছি আইসিটি চতুর্থ অধ্যায় HTML Part 4 নিয়ে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা এবার এরকম যদি থাকে, অর্থাৎ এই আমি এখানে বোর্ডে যে লেখাটা লিখে রেখেছি এরকম থাকলে কিভাবে আমরা HTML করব। সুপ্রিয় শিক্ষার্থীরা, এটা হচ্ছে H2SO4, H এর নিচে 2 আছে, SO এই 4 এর ও এর নিচে 4 আছে। আবার আমরা এই সূত্রটা সবাই জানি, A plus B whole square সমান A square plus 2ab plus B square, অর্থাৎ স্কোয়ারটা উপরে আছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা এই ট্যাগ ব্যবহার করার জন্য, অর্থাৎ যদি নিচে কোনো সংখ্যা থাকে তাহলে আমরা সেটার জন্য কি ট্যাগ ব্যবহার করতে পারি। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা এটার জন্য নিচে যে ট্যাগ থাকবে সেটার জন্য আমরা সাব ব্যবহার করব, অর্থাৎ নিচে যে ট্যাগ থাকবে সেটার জন্য সাব ব্যবহার করব, আর উপরে যে পাওয়ার বা চিহ্ন থাকবে সেটার জন্য আমরা সুপ ব্যবহার করব। সুপ্রিয় শিক্ষার্থীরা, মনে রাখার সুবিধার্থে আমরা বলতে পারি উপরের যে স্কোয়ার অথবা কোনো সংখ্যা অথবা কোনো বর্ণমালা যদি থাকে সেক্ষেত্রে আমরা সাব, এবং নিচের কোনো বর্ণমালা বা কোনো প্রতীক যদি থাকে তাহলে আমরা উপরে যদি কোনো বর্ণমালা থাকে তাহলে সুপ ব্যবহার করব, আর নিচে যদি কোনো বর্ণমালা বা সংখ্যা থাকে তাহলে সেক্ষেত্রে আমরা সুপ ব্যবহার করব। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি এটা করি তাহলে এটা আমাদের আগে চিন্তা করতে হবে এটা কী রকমভাবে আছে। এটাকে আমরা ধরতে পারি প্যারাগ্রাফ আকারে আছে, অর্থাৎ এটাকে পি ট্যাগ দ্বারা শুরু করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের প্রথম শুরু হবে HTML, তারপরে শুরু হবে বডি, এরপরে শুরু হবে পি ট্যাগ দ্বারা। সুপ্রিয় শিক্ষার্থীরা, এটা যেহেতু প্যারাগ্রাফ আকারে আছে, অর্থাৎ লাইন আকারে আছে, এজন্য এটা প্যারাগ্রাফ আকারে অর্থাৎ পি ট্যাগ দিয়ে ব্যবহার করতে হবে। পি ট্যাগ দিয়ে ব্যবহার করার পরে আমরা লিখব এইচ, প্রথম বর্ণ এইচ, তারপরে আমরা লিখব সুপ, তারপরে টু, তারপরে হচ্ছে সুপ শেষ, তারপরে আমরা লিখব SO4, তারপরে আমরা আবার লিখব সুপ, তারপর লিখব 4, তারপরে আবার সুপ টেক শেষ, আমাদের প্যারাগ্রাফ টেক শেষ। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ক্ষেত্রে যেহেতু আমরা এইচ কিবোর্ড দিয়ে লিখতে পারবো, SO4 এটা কিবোর্ড দ্বারা লিখতে পারবো আমরা কম্পিউটারে, কিন্তু 2 এবং SO4 এটা আমরা লিখতে পারবো না। অর্থাৎ ডিজিটাল ডিভাইস অর্থাৎ HTML এর ক্ষেত্রে আমরা যখন এই স্কোয়ার এবং 4 লিখতে যাব তখন আমাদের সুপ এবং সুপ ব্যবহার করতে হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, প্যারাগ্রাফ টেক আমি এখানে শেষ করছি এটার জন্য। মূলত এখানে প্যারাগ্রাফ টেক শেষ হবে না। এখানে আমাদের যদি আমরা পরবর্তী লাইনটাকে বিবেচনা করি তাহলে আমাদের এখানে বার টেক ব্যবহার করতে হবে, অর্থাৎ বার টেক মানে স্পেস, অর্থাৎ পরবর্তী লাইনে আমরা আসব। সুপ্রিয় শিক্ষার্থীরা, পরবর্তী লাইনে আমরা যদি লিখি a plus B, তারপরে হবে আমাদের এই sup tag SUB sup 2 sup tag শেষ, তারপরে সমান এ, আবার সুপ টেক 2 সুপ টেক শেষ, আবার প্লাস 2ab, আবার আমরা 2ab পরে প্লাস লিখতে পারি বি, তারপরে সুপ সুপ দি স্কোয়ার, তারপরে হবে সুপ শেষ। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই লাইন অর্থাৎ বি স্কোয়ার শেষ হওয়ার সাথে সাথে আমার প্যারাগ্রাফ টেক শেষ হবে। প্যারাগ্রাফ শেষ হওয়ার সাথে সাথে আমাদের এখানে এই বডি শেষ হবে, বডি শেষ হবে, HTML শেষ হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই HTMLটা অর্থাৎ সুপ এবং সাব যদি এরকম HTML পরীক্ষায় আসে তাহলে তোমরা এভাবে লিখতে পারবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন শিখব অর্ডার লিস্ট এবং আনঅর্ডার লিস্ট সম্পর্কে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে এটা হচ্ছে 1 2 3 এইভাবে অথবা যে কোনো বর্ণমালা অথবা কোনো রোমান সংখ্যার প্রতীক দিয়ে যদি সিরিয়াল আকারে লেখা থাকে তাহলে সেটা হচ্ছে অর্ডার লিস্ট, অর্থাৎ এটা হচ্ছে অর্ডার লিস্ট। আর যদি কোনো তথ্য বা নাম যদি কোনো সিরিয়াল নম্বর না দিয়ে লেখা থাকে তাহলে সেটা হবে আন অর্ডার লিস্ট। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন অর্ডার লিস্টকে কিভাবে HTML করতে হবে আমরা দেখব এবং আনঅর্ডার লিস্টকে কিভাবে HTML করতে হবে এটা আমরা দেখব। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই অর্ডার লিস্টের ক্ষেত্রে আমরা কি করতে পারি? অর্ডার লিস্টের ক্ষেত্রে আমাদের লিখতে হবে HTML body, তারপর হচ্ছে OL। সুপ্রিয় শিক্ষার্থীরা, জানার জন্য বলি, অর্ডার লিস্টকে সংক্ষেপে OL দ্বারা প্রকাশ করা হয়, অর্থাৎ অর্ডার লিস্ট। এবং 1 2 3 এটা এখানে যে তথ্যগুলো দেওয়া আছে এটাকে বলা হয় লিস্ট আইটেম, অর্থাৎ LI দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আমরা OL এর ক্ষেত্রে OL শুরু করছি, আমরা যেহেতু এটা অর্ডার লিস্ট OL শুরু করছি, OL শুরু হয়েছে কত দিয়ে? 1 দিয়ে। তাহলে আমাদের লিখতে হবে OL type 1 শেষ। এরপরে শুরু হবে আমাদের এলআই। এলআই হচ্ছে লিস্ট আইটেম, অর্থাৎ অর্ডার লিস্টের মধ্যে কি আইটেমগুলো আমাদের দেওয়া আছে সেটা হবে লিস্ট আইটেম। আমাদের দেওয়া আছে বুক, এলআই শেষ, তারপরে এলআই পেন শেষ, এলআই খাতা শেষ। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা এলআই শেষ করছি, ওএল কিন্তু শেষ করিনি, তাহলে ওএল শেষ। অনুরূপভাবে বডি শেষ, HTML শেষ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অর্ডার লিস্টটা বুঝতে পারছো। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা আনঅর্ডার লিস্টের ক্ষেত্রে আমাদের বডি HTML body এটা ঠিক থাকবে, শুধু এই ইউএল এর জায়গায় অর্থাৎ ওএল এর জায়গায় বসবে ইউএল, আর টাইপ, এই টাইপ লেখা ঠিক থাকবে। হ্যাঁ, টাইপ লেখা এখানে 1 ছিল, এখানে টাইপ 1 এর জায়গায় হবে, যেহেতু একটা ডিস্ক আকারে আছে তাহলে হবে ডিস্ক, ডিস্ক লিখতে হবে। অর্থাৎ ইউএল শুরু করার পরে TYPE type এখানে ডিস্ক লিখতে হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের এই অর্ডার লিস্টের জায়গায়, অর্থাৎ ওএল এর জায়গায়, এই টাইপের জায়গায় আমাদের এই ওএলটা লিখতে হবে। আর বাকি যা আছে এখান থেকে পর্যন্ত, অর্থাৎ ওএল থেকে বাকিটুকু সেম এখানে বসাইতে হবে, একই হবে, এখানে একই লিখতে হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা অর্ডার লিস্ট এবং আনঅর্ডার লিস্ট সম্পর্কিত HTML কিভাবে হবে তোমরা তা বুঝতে পারছো। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজ আর নয়, আজ এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফেজ।